নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla. নমস্কার, আপনারা দেখছেন PBN news. ফের শুরু হয়েছে অষ্টম দফা দুয়ারে সরকার ক্যাম্প, হবে পাড়ায় সমাধান কর্মসূচিও। এই নিয়ে অষ্টম দফায় দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে। এবার কর্মসূচিতে মোট ৩৬টি পরিষেবা পাওয়া যাবে। কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একগুচ্ছ প্রকল্পে সহায়তা পাওয়া যাবে। রাজ্যের মহিলাদের অর্থনৈতিক উন্নতির জন্য কন্যাশ্রী, রূপশ্রীর মতো অনেক প্রকল্প চালু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এদিন মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের লক্ষীজোলা গ্রাম পঞ্চায়েতে শুরু হয়েছে অষ্টম দুয়ারে সরকার ক্যাম্প ও পাড়ায় সমাধান কর্মসূচি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও লক্ষীজোলা ব্রাঞ্চের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দুয়ারে সরকার ক্যাম্প কর্মসূচিতে এসএইচজি ১২টি স্বনির্ভর গোষ্ঠীকে ১.৫ লক্ষ টাকা করে ১৮ লক্ষ টাকা ব্যাংক ঋণের ব্যবস্থা করে দিল ব্লক প্রশাসন। প্রতিটি গোষ্ঠীতে ন্যূনতম রয়েছে ১০ জন করে সদস্য। প্রত্যেক গোষ্ঠী কোনো না কোনো ব্যবসা করে। লোনের ব্যবস্থা করে তাদের ব্যবসা বাড়ানোই লক্ষ্য বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। রাজ্য সরকার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। Bureau report. নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla.
যে ক্রেডিট লিঙ্কেজ হচ্ছে সেটা আমরা ব্যাংকে জমা করেছি 12টা দলের। সে 12টা দলকেই আমাদের 1.5 লক্ষ করে 18 লক্ষ টাকা ম্যানেজার স্যাংশন করে দিয়েছেন। এই টাকাগুলো কালকে আমরা গোষ্ঠীর মেয়েদের ডেকে তুলে দিব। আরও আমাদের কাছে রেডি আছে থার্ড লোনের জন্য একটা 6 লাখ আর সেকেন্ড লোনের জন্য 2.5 লক্ষ করে 5 লক্ষ। আর নতুন দল আমরা যেগুলো গঠন করলাম আজকে দুয়ারে সরকারের দুটি নতুন দল, সেগুলো আমরা কালকে রেডি করে অলরেডি পরশুদিন ব্যাংকে জমা করে দেবো।
এই
এসএইচজি থার্ড লোনের জন্য জমা করেছি। আমাদের ব্যাংক ম্যানেজারের সহযোগিতায় আজকে 18 লক্ষ টাকা সেই দলগুলিকে স্যাংশন করে দিয়েছে। সেই টাকাগুলো আমরা কালকে দলের মেয়েদেরকে ডেকে তুলে দেবো। আর এখন আবার আমরা এই মুহূর্তে রেডি করলাম 11 লক্ষ টাকা লোন, একটা হবে থার্ড লোন আর দুটো হবে সেকেন্ড লোন। আর নতুন এসএইচজি ফরমেশনের জন্য দুটো দল রেডি করলাম, সেগুলো আমরা অলরেডি তৈরি করে আজকে ব্যাংক ম্যানেজারের হাতে তুলে দেবো।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের মহাসংঘনেত্রী আর লক্ষ্মীতলা গ্রাম পঞ্চায়েতের সংঘনেত্রী।
আপনার নাম?
মোসাম্মদ তাহেরা খাতুন।
পরিষেবা দেওয়া। এই দুটো পরিষেবা দেওয়ার মধ্যে স্বয়ম্ভর গোষ্ঠীর বিভিন্ন কাজের একটা অংশ আছে। তার মধ্যে একটা হলো লোন স্যাংশন করা। এবার লোন স্যাংশন আমাদের হাতে থাকে না, লোন দেওয়া হয় ব্যাংক থেকে। তো আজ দেখা গেল যে এসবিআই লক্ষ্মীজোলা ব্যাংক তারা দুয়ারে সরকারে এসে সেই পরিষেবাটা আজকে দিয়ে দিয়েছেন। আমাদের যারা স্বয়ম্ভর গোষ্ঠী থেকে ওখানে আমাদের মহাসংঘের যে নেত্রী ছিলেন তাহেরা নামে আমরা যাকে চিনি, এবং আমাদের এফইও যে WD in charge সেই সন্দীপন দাস, জয়েন্ট বিডিও, এনারাও গিয়েছিলেন। এবার এসবিআই ব্যাংক ম্যানেজার তাদের ওই দুয়ারে সরকারি আজকে 12টি দলকে 18 লাখ টাকা লোন স্যাংশন দিয়েছে। এটা একটা বড়, আমার মনে হয় যে দুয়ারে সরকারের আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট যে আজকে ওরা স্যাংশনটা ওখানে পেয়েছে। এছাড়া ওরা নতুন অ্যাকাউন্ট খুলে দিয়েছে, নতুন দলও তৈরি হয়েছে দুয়ারে সরকারের দুটি, আর অ্যাকাউন্টও খুলে দিয়েছে সেই গোষ্ঠী। তা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা যে বা তার সৃষ্টি যে দুয়ারে সরকার, সেখানে মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য যে আমাদের এই গোষ্ঠী তারা যে এগিয়ে যাচ্ছে এবং তারা যে দুয়ারে সরকার থেকেও পরিষেবা নিচ্ছে, এটাই বড় প্রাপ্তি যে মহিলারা যাতে নিজেদের পায়ে দাঁড়িয়ে সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে।
কাগজপত্র ঠিক আছে, আশা করা যায় এগুলো মানে 2-3 দিনের মধ্যে এগুলো আরও পাস হয়ে যাবে, এই কথাটা বলতে হবে, ঠিক আছে? এবার স্মার্টলি বলো, এবার নিজের মনে মনে বলে নিয়ে স্মার্ট বলে ভিডিও করবো। না, দেওয়া আছে
সরকারের এই এতে প্রায় বার্ধক্য ভাতাটা ভালো হয়েছে, খারাপ হয়নি। 826 জনের নাম এসছে। তারপরে আবার এইটা হয়েছে, এটাও এসছে বলছে, তারপরে দেখা হয়নি আমার, কিন্তু এটা এসেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এই দুয়ারে সরকার প্রকল্পে সাধারণ মানুষ, রাজ্যবাসী ব্যাপকভাবে উপকৃত, কিভাবে দেখছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী যা বলছেন, যদি তাই হয় তাহলে এই প্রকল্প কেন দুয়ারে সরকার কেনই বা করছে? এত মানুষ যদি উপকৃত, তাহলে এটা কেন করছে? এটা করার কোনো প্রশ্নই নেই।
এই কাজে আপনি কতটা খুশি?
আমরা বিরোধী হিসেবে আছি, আমাদের খুশি অখুশির কোনো ইয়ে নেই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল হক, আমি লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের opposition leader।
আপনি? Thank you.
Memorial high স্কুলে আজকে এসএসজি গ্রুপের তরফ থেকে যে ক্যাম্প দেওয়া হয়েছে, সেই ক্যাম্পে মোট ক্রেডিট লিঙ্কেজ বাবদ 12টা গ্রুপ মোট 1.5 লক্ষ টাকা করে অ্যাপ্লাই করেছিল, মোট 18 লক্ষ টাকা আজকেই ব্যাংক কর্তৃপক্ষ কাগজপত্র ঠিক থাকার জন্য স্যাংশন হয়ে গেছে। এছাড়াও যে নতুন যে গ্রুপ যেগুলো আবেদন জমা পড়েছে সেগুলো থেকে আরও আমাদের কাগজপত্র জমা পড়েছে প্রায় 11 লক্ষ টাকার মানে লোন স্যাংশনের কাগজপত্র জমা পড়েছে। এখানে সেকেন্ড লোনের কাগজপত্র জমা পড়েছে, সেই কাগজপত্রগুলো আশা করি ঠিক আছে এবং সেগুলো আগামী 1-2 দিনের মধ্যে সেগুলো ব্যাংক কর্তৃপক্ষ সেগুলো স্যাংশন দিয়ে দেবে। অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার করে আমাদের মোট 29 লক্ষ টাকা আজকে মানে এসএইচজি গ্রুপগুলো পাচ্ছে।
স্যাংশন।
বিভিন্ন মানে এর লোনের ক্যাটাগরিগুলো বিভিন্ন, কিন্তু মোট লোন 29 লক্ষ টাকা পাচ্ছে এসএইচজি গ্রুপ।
এটা কি নির্দিষ্ট কোনো এ রয়েছে না যে কোনো কাজে লাগাতে পারে অর্থ?
এই জন্য না, ওদের যে প্রেসক্রাইব যে অ্যাক্টিভিটি আছে সে প্রেসক্রাইব অ্যাক্টিভিটির মধ্যে লাগাতে হবে। সবই তো উদ্যোগের ব্যাপার। লোন মানে তো একটা নির্দিষ্ট উদ্দেশ্য দেয়। লোন তো আর কেউ পয়সা হাত খরচের জন্য লোন দেয় না। লোনটা প্রেসক্রাইব যে অ্যাক্টিভিটি আছে ওদের প্রেসক্রাইব অ্যাক্টিভিটি পারফর্ম করার জন্য লোনটা দেওয়া আছে। এই জন্য আমাদের দুয়ারে সরকারের যে এই উদ্যোগ, এই উদ্যোগকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি এই ব্লকের জয়েন্ট বিডিও, রঘুনাথগঞ্জ 2 ব্লকের joint BDO Pankaj Dutta।
Okay, thank you.